ওই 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 বাবা, এই যাস না যাস না যাস না। বিকেলবেলায় যে আমরা ঘুরতে পেরেছি, দেখো আমাদের ক্যানাল পার না কি কয়
কিনাল পাড়।
কিনাল পার, তা যা হোক ক্যানাল পার বা কিনাল পার, মানে আমাদের গ্রামের একটা ন্যাচারাল পুরো দৃশ্য। দেখো পিছন সাইডে জল যাচ্ছে, পুরো গ্রামের থেকে কিছু দূর চলে আসছি আমরা, ফাঁকা জায়গা, চারিপাশে পাহাড় আর পাহাড়। দেখো পাহাড়ের মাঝখানে আমরা মনে হচ্ছে লং জার্নিতে যাচ্ছি, লং ট্যুরে। তাই দেখো পিছনে পুরো পুরো পাহাড় পুরো একদম কাছে একদম দেখা যাচ্ছে, পুরো মেঘ হয়ে গেছে বিকালবেলা এখনই। তা আমরা দুজন তিনজনে মিশে একটু বেরিয়েছি, কারণ ভাল লাগছে না বাড়ি বসে বোর লাগছে, আর ভাইরা কাজে ব্যস্ত হয়ে রয়েছে, কেউ কোথাও যেতে পারছি না, তা মনটা ভালো লাগছে না। তা আমার বড়মশাই বলে চলো, এখানে বসি পাচ্ছিল নাকি আমাদের গ্রামের কিছু ঠাম্মারা, আমার ঠাম্মারা আর কি, এখানে বসে বসে বসি পাচ্ছিল।
দেখি আ এরম না, বেশি আ করিস না।
তা আমরা আসছি, ভাবছি কি সে বসি দিয়ে মাছ ধরা ভিডিওটা করবো আমি, তা সেটা আর হলো না। এসে দেখি কেউ নাই, কাউকে পাচ্ছি না, মানে খুঁজে আর কেউ নাই। লোকজন গরু নিয়ে যাচ্ছে, মানে বস্তির যে গরু বাছুরগুলো নিয়ে যাচ্ছে এখানে লোকে, মানে বিকেল হয়ে আসছে। তা চলো কিছু দূর সামনে যে দেখাচ্ছি, যদি কিছু পাই দেখতে, বাঘ ভাল্লুক যদি সামনে পাই। কিছু না থাক, পাহাড়ে বাদর আছে কিছু। সবাই ধান ক্ষেত করেছে, দেখো ওই যে পাহাড়ের গোড়া দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে ওইসব ধান ক্ষেত, মানে নালার ওই পাশে, ক্যানালের ওই পাশে যে ধান ক্ষেত করেছে। আর ওই দেখো পুরা পাহাড়ের সাথে যে লোকে দেখো ওই যে গরু নিয়ে যাচ্ছে, মানে বস্তির যে লোকগুলো গরু রাখতে আসছিল, কারণ ধান টান চাষ করেছে তো, তাই গরু রাখতে অসুবিধা, তাই নালা দিয়ে মানে ক্যানালের পাড় সাইড দিয়ে সাইড দিয়ে গরুগুলো নিয়ে যাচ্ছে, যাতে ধান ক্ষেত কেউ নষ্ট না করে। আর আকাশে মেঘ তো করেছে, দেখা যাক কত দূর যায়, বস্তিতে যাই। বৃষ্টির জন্য জলগুলো পুরো ঘোলা হয়ে রয়েছে দেখো, মানে কাচের মতন থাকে একদম জল। আর এখানে অনেকটাই জল, মানে অঠাই জল যেটাকে বলে, মানুষের ঠাইও পাবে না, এত জল রয়েছে। তাই এখানে আমরা স্নান করতাম, স্কুলে যখন পড়াশোনা করতাম এখানেই স্নান টান করতাম। তখন তো বাড়ি অত মোটরও ছিল না বা বোর ছিল না, তো তখন এই নালা দিয়ে স্নান করে সবাই যেতাম। আর এখানে পঞ্চায়েত আছে আমাদের বস্তিতে, সেখানে সবাই চাল আসতো, মানে চাল উঠাতে আসতো, মানে সরকার থেকে চাল দিত, সেই চালটা এখান থেকে উঠায় নিয়ে যেত। এখান থেকে আমাদের গ্রামে থেকে দু কিলোমিটার দূর, তা আমাদের গ্রামের থেকেই নালাটা আসছে আর কি। আমরা এই নালায় স্নান দান করে ছোটোবেলাতে মানুষ হয়েছি, বড় হয়েছি আর কি। দেখো সব গরু বাছুর বাড়ির দিকে রওনা হচ্ছে। আয় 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 আয়। মানে বিপরীত সাইড কি প্রথম।
না, কি করছেন কে জানে?
আর দেখো এই যে চারিপাশে পুকুর, মানে এই জায়গায় কি বলে জানো, কি বলে মন্ডা। আর পুকুরের থেকে বড় বড় সাইজে মন্ডাগুলো মাছ ছাড়ে, প্রচুর পরিমাণে মাছ হয়। তা কবে যে আসবো একটু ভালোভাবে দেখাতে, মানে দেখাতে পারবো সবাইকে আর কি। পুরো চারিদিকে জল আর পরিবেশটা এত ভালো লাগছে না, খুবই ভালো লাগছে। পুরো নিউট অ্যান্ড ক্লিন, কোনো এখানে মানে কি ধুলো বালি, যে টাউন অঞ্চলে গাড়ি ঘোড়া চলে সব শব্দ, পুরো শান্তি এখানে, নীরব পুরো জায়গা। চলে আসলাম বস্তির কাছে। এই যে হচ্ছে পঞ্চায়েত, এখানে চাল ডাল সব দেওয়া হয়। আমাদের গ্রামের পাঁচটা গ্রামের পঞ্চায়েত হচ্ছে এখানে।
যেতে যেতে একটা টিফিনের দোকান থেকে দাঁড়িয়ে পড়লাম, কারণ সন্টু কিছু খাবে বলে বায়না করছিল। আর এই যে হচ্ছে দেখো টিফিনের দোকানে চলে আসছি। নানান রকমের জিনিস ছিল, ডিম, লেগ পিস, চিকেন পকোড়া। তো সন্টু সন্টু বাবা দাঁড়িয়ে আছে, আর আমি দোকান থেকে নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজের পকোড়া আর রোল নিয়ে নিচ্ছি। সন্টু রোল খাবে বলছে একটা, তো ওর জন্য একটা রোল নিয়ে নিচ্ছি। আর এই কাকিমা চিকেন পকোড়া ভাজছে, দেখো কেমনভাবে। আমরা একটা একটা নর্মাল ছাড়া হয় চিকেন পকোড়া, আর এই কাকিমা পুরো মানে পাকড়ির মতন ছাড়ছে আর কি। তো বেশ ভালো, বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে।
একটা নে, একটা নে, আমার কাছে দে। কি রে, কি এনেছে সন্টু?
হাঁস গ্রাম
এই বাড়ি
লাঠি দাও আমাকে, লাঠি দাও।
গ্রাম
ওই যে আরেকটা চলে গেছে। ওই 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 বাবা, এই যাস না, যাস না, যাস না।
রে সাইজ দেখছো?
হুম, দাঁড়া দাঁড়া।
আরে ওরা ধরে জন্য কি সুন্দর ভাবে ধরে, আমাদের সেটা ধরতে পারে না।
আরে দেখো,
দেখো এই দেখো, আগের থেকে হাত উঁচু করে দেখো, কোন দিকে
কামড় দেবে
হুম, কালো দেখাচ্ছে একদম জলের ভিতরে।
দেখাচ্ছ? হুম,
তো, মেলার মধ্যে ছিল না, টিনের মধ্যেই, তাই জং লেগে লেগে কিরকম একটা রং হয়েছে দেখি, ওই জন্য দিয়ে দিচ্ছি।
হুম, ওই যে ওটা একদম নিয়ে গেছে। দেখো, আহা,
সাইজ কি সুন্দর, এটা বিশাল বড় সাইজ দেখো,
একশো টাকার কি কও?
মাত্র ওই এক কেজি না, সেটা কম।
হুম হুম, ওরে শালা, ধরবা
এখান তো বিশাল কাঁকড়া রে।
ও বাবা, কসম ধরে কিরম জানো?
ধরবা ধরবা
আমি যাবো, আমি তো সেই দেখে রাহুল ফাউল কোনো এসব
ও ওসব না, এটা ধরে এনে দেয়া।
না, ও ধরার কোনো ই নাই। এই জায়গা গ্রামে, আমাদের গ্রামের লোকে ধরে ধরে বিক্রি করে।
কাটেও দেওয়া
এই দেখো একশো টাকার এই যে কাঁকড়া, দেখছো
এক কেজি উপরে।
চলো চলো দাদা, চলো চলো ঠান্ডা
এক কেজির উপরে রয়েছে। তা দেখো কাঁকড়ার সাইজটা, এই এইটাই পুরো একদম বিশাল বড় একদম।
নিয়ে আয়, নিয়ে আয়।
কাটবা
হ্যাঁ এখন কাটবো।
না, আমি বলছি এখনই কাটবে, এখনই রান্না করবে মা। দেখো এটা পাথরের কাঁকড়া বলে না মা? পাথরের কাঁকড়া নাকি পাথরের, মানে বড় বড় পাথরের এই জায়গা থাকে, পুরো আঙুল কেটে যাবে দেখো না।
তাহলে এক কামড়ে পুরো
এটা উঠে যাচ্ছে দেখো, পাশ সাইজ মোটা মোটা। দেখো সাবধান সাবধান বললাম,
এই মনু
তোমার দেখাতে যে লোকে
চাইনিজরা কি সুন্দর পিছন দিয়ে এরকম করে ধরে। হ্যাঁ
ওই যে ওই যে হাত সাবধান, কোনটে কোথা থেকে যাচ্ছে কিন্তু তারপর দেখো ওই দেখো দেখো বড়টা ধরার জন্য তোমার কি করছে, তুমি ওকে কি ধরবা, ও তোমাকে ধরছে।
ওই তো, এই এই
এই এই এই করে না, তারপর হাত হাতে
দরকার নাই গো।
কামড় খাওয়ার ইচ্ছা যদি থাকে তাই এখানে আসো।
কাঁকড়াগুলো বাবা যে কেটে কেটে মানে ধরে ধরে কেটে কেটে গুছিয়ে দিচ্ছে মাকে রান্না করার জন্য, কারণ কাঁকড়া ধরতে গেলে খুবই ভয়, কারণ হাতে যদি ওই হাত দিয়ে চেপে ধরে না আঙুলটা পুরো কেটে যাবে জানো। তাই দেখো এই যে কাঁকড়াগুলো বাবা ভালোভাবে কি সুন্দরভাবে কেটে দিচ্ছে, যা হোক অনেক ভালো। আর এই যে কাঁকড়াটা দেখছো না, এগুলো হচ্ছে মায়া কাঁকড়া, কারণ মায়া কাঁকড়ার পিছন পাশটায় এরকম বড় থাকে। দেখো এই আর একটা দেখাচ্ছি আমি, এই যে পিছন পাশে এখানে থাকে বাচ্চা, একটু বড় থাকলে এখানে থাকে বাচ্চা। মায়া কাঁকড়ার পিছনে এরকম বড় বড় ই থাকে। দেখো দেখো কি ভয় করে না, এ যদি হাতে দেয় কামড়, মানে হাত দিয়ে চেপে ধরে আঙুল পুরো কেটে রক্ত বেরিয়ে যাবে জানো। এদিকে বিকেলবেলায় যে চিকেন পকোড়া ভাজছিলাম আমি, দেখো এখানে দেড় কিলো মাংস আছে, তা সেগুলো যে মা গুছিয়ে দিয়েছে আর আমি বসে বসে ভাজছিলাম, সবাই খাবে তাই। তা অনেকটাই সময় লেগে গেছে, কারণ দেড় কিলো মাংস তো এদিকে ভাজতে রয়েছে আর দিতে রয়েছে গরম গরম, যত খেতে ভালো লাগবে তাই। তা এখনও অনেকটাই বাকি আছে, এই সবে শুরু করলাম ভাজা। আর এই যে কাঁকড়াগুলো দেখো কত ঘিলু হয়েছে, দেখছো এই ঘিলুটা খুবই ভালো লাগে আর কি তরকারিতে দিলে। আর এই যে দেখো কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। তার সাথে এই যে চিকেন পকোড়ার জন্য চাটনি, লঙ্কার চাটনি মানে করে নিয়েছি আমি, আর সাথে পেঁয়াজ। আর রাত্রি মা সে কাঁকড়াটা আবার রান্না করেও সেরেছিল আমার রান্না করার পরে, এই যে কারণ আমি চিকেন পকোড়া ভাজছিলাম আর মা পরে যে রান্না করেছিল, আর সন্টুর জন্য আলাদা উঠায় রেখেছিল এই যে। তা আজকের মতন ভিডিওটি এ পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। তোমরাও আসো আমাদের সাথে যোগাযোগ দাও।